Good morning everyone, welcome back to my channel and welcome to our new video. আজকে হলো আমাদের গ্রাম্য দেবী মা মঙ্গলচন্ডীর মহোৎসব। তো দেখো এখানে আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ঋষিতের বাবাইও চলে এসছে। আর এখন আমরা সবাই মিলে বেরোবো মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে। আর এখানে দেখো পিসিমণি, পিসিমশাই, বোন আর পিসিমণিদের ওখান থেকে আর একজনও এসছে। তো প্রায় তোমরা তো দেখেছো যে কীরকম পরিমাণে ভিড়টা হয়, প্রচণ্ড ভিড় হয় আর মহোৎসবটাও কিন্তু খুব সুন্দর হয়।
প্রায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার লোকের আয়োজন হয়।
তো চলো এখানে দেখো আমরা চলেও এসেছি প্রায় কাছে কাছে। আর এখানে বুঝতেই পারছো কেমন ভিড়, এখান থেকে রাস্তা থেকেই শুরু হয়ে গেছে। তো চলো এখন ভিতরে যাবো। আর ঋষিত প্রতিবারকার মতো এবারেও কিন্তু স্নান টান করে এসছে আর ঘুমিয়ে গেছে গাড়ির মধ্যে। আগের বারেও তাই করেছিল, গাড়ির মধ্যেই কিন্তু ঘুমিয়ে গেছিলো। তো চলো এখন যাওয়া যাক। তো এত ভিড়ের মধ্যেও আমরা একটা ছায়া জায়গা খুঁজে গাড়িটাকে বাইকটাকে রেখে দিয়েছি। আর এখানে ঋষিত ঘুমিয়ে গেছে, ওর বাবার কোলে চেপে চেপেই যাচ্ছে। বাইকটা একটু দূরেই রেখেছি, তারপর হাঁটতে হাঁটতে এলাম। এই যে গেটটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর মানে গেটটা করেছে এখন নতুন। আর চলো, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম। তো আমরা কিন্তু এখানে মহোৎসব খাবো না ঠিক করেছি, তার কারণ হচ্ছে ঋষিত খুবই ছোট আর ওকে নিয়ে গরমের মধ্যে এত লোকের ভিড়ে মানে খাওয়াটাও সম্ভব না। তো মায়ের কাছে একটু প্রণাম করব, প্রসাদ নেব, আর তারপরে ঋষিতের জন্য একটু মেলা টেলা ঘুরে ওর জন্য কিছু জিনিস কিনে তারপর বাড়ি ফিরবো। তো প্রচণ্ড ভিড়, তার কারণে সব ভিডিও ক্লিপগুলো কিন্তু নেওয়া হচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছ চানজল আর প্রসাদ নেওয়ার পরে এদিকে বাউল হচ্ছে, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর গাছের এই জায়গাটা কিন্তু একটু ঠান্ডায় আছে, কেন এত বড় গাছটা আর এত সুন্দর হাওয়া দিচ্ছে নদীর ধারেই, তো খুবই ভালো লাগছে। আর এখানে বাউল হচ্ছে, কীর্তন হবে, ওইদিকে অর্কেস্ট্রা হচ্ছে। তো প্রায় কত লোক তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আমরা এখন এবার একটু ঋষিতকে নিয়ে মেলাটা ঘুরবো, প্রচণ্ড গরম করছে আর রোদটাও হয়েছে প্রচণ্ড। তো চলো এখন একটু মেলা টেলা ঘুরে ঋষিতের জন্য কিছু খেলনা কিনে তারপর বাড়ি ফিরবো।
স্নেকটা পছন্দ হয়েছে? হ্যাঁ, আর কি নেবে?
আরো অনেক কিছু।
চলো দেখি।
এখানে যে দেখতে পাচ্ছ খেলনার সাপগুলো রয়েছে, ওগুলোই ও নেবে। তো দেখেই যেন কেমন লাগছে, তা ওর মধ্যেই ওগুলো ওকে একটা কিনে দিতে হলো। তো একটা স্নেক নিয়েছে এখানে। তো চলো আরও দেখি কি নেওয়া যায়। এখানে ডক্টর সেটগুলো রয়েছে, তো ডক্টর সেটগুলো নেওয়ার ইচ্ছা।
দেখি কি নিলে, দেখি কি নিলে, দেখি দেখাও দেখাও। বাবা কত কি নিয়েছে গো।
তো পুরো মেলাটা ঘুরে অনেক অনেকগুলোই জিনিস কেনা হয়ে গেছে। ঋষিতের বাবেল শুটার, তারপর ডক্টর সেটটা নিয়েছে, একটা সাপ নিয়েছে। তো চলো তোমাদেরকে বাড়ি ফিরে সবগুলো দেখাবো। আর বুঝতেই পারছো ঋষিতকে আর ঋষিতের বাবাইকে দেখে কতটা পরিমাণে ওরা ঘেমে গেছে, গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এখানে ঠান্ডা তো খাওয়াই যাবে না, প্রচণ্ড আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছিলো, বাট ঋষিত যেহেতু খেতে পাবে না, তাই ওর সামনে ওর বাবাইও খাওয়াবে না আমাদেরকে, মানে আমার তিনজনারই উপোস <laughs> ওর জন্য। তো যাই হোক, এই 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 ধরনের স্যাক্রিফাইসগুলো করতেও ভালো লাগে। তার কারণ হচ্ছে ওর কষ্ট হলে সেটা আমাদেরও খারাপ লাগবে, মানে ওর ওর শরীর খারাপ হলে সেটা আমাদেরও খারাপ লাগা, সেই জন্য এই ছোটোখাটো ত্যাগগুলো তো মা বাবাকে করতেই হয়। আর চলো এখন এবার বাড়ি ফিরবো। বাড়ি থেকে জল নিয়ে এসেছিলাম, তো সেই জলই একটু তিনজন খেলাম, খেয়ে এখন চলো বুঝতেই পার তো এখন চলো এখন বাড়ি যাব। আর প্রায় আড়াইটা তিনটে মতো বেজে গেছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। তো তারপরে তোমাদেরকে খেলাগুলো দেখাবো, তো চলো।
কি কিনেছো মেলাতে? কি কি কিনেছো দেখাও।
এই যে দেখো কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি, আর ঋষিতকে নিয়ে বসেছি খেলনাগুলো, আর ও ভাত টাত খাইয়ে দিয়েছে, আর এখন খেলনাগুলো দেখতে বসেছে।
দেখাও।
তো চলো তোমরাও দেখতে থাকো।
আর কি? এটা বাবেলস। আর কি? ডক্টর সেট, পাখি। বাহ বাহ, অনেক কিছু কিনেছো তো।
তোমার তুমি হ্যাপি হয়েছো? তুমি হ্যাপি হয়েছো?
তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
ভালো লেগেছে মেলাটা?
কালকে হোলির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
চলো আমি একটু খেয়ে নিই গিয়ে।
ভালো লাগলে অবশ্যই like, comment and share. Tata, bye bye and take care.
ভাত খেয়ে নিই, চলো।